চব্বিশের বই মেলায় হকারি করলাম, লাস্টের দিকে এই গ্রাফসম্যান পাবলিকেশনে ছিলাম। আমার বোনাস বইটা বাচ্চাদের জন্য গিফট নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমরা এখন আছি আহ, আমাদের সকলের পরিচিত মুখ Tipu Sultan স্যারের স্টলের সামনে। তো আমরা স্যারের কাছ থেকে আহ, আজকে এবার বইমেলা সম্পর্কে কিছু বিষয় জানার চেষ্টা করব। স্যার,
আমি Tipu Sultan একুশের বইমেলা দু হাজার পঁচিশে স্টল পেয়েছি। আমার স্টল নম্বর দুশো তিরানব্বই দুশো চুরানব্বই। আমার স্টলের নাম আমার স্টলের নাম গ্রাফসম্যান পাবলিকেশন। এই গ্রাফসম্যান পাবলিকেশনে যারা আসবেন তারা বোনাস গিফট বইটা নিয়ে যাবেন। এই দুই হাজার পঁচিশ একুশের বইমেলায় চমক বোনাস গিফট। এই বোনাস গিফটটা কেন মানুষের কাছে এত জনপ্রিয়তা পাবে আমি আশা করি। দেখেন, খুব সহজভাবে একটা ছাত্রকে, একটা ছেলে মেয়েকে খুব সহজভাবে শেখানোর রাস্তা। আমরা প্রত্যেকেই বলি যে লেখাপড়া জানে না, সেও বলি I love you. এই লাভ মানে ভালোবাসা সকলের জানা। এই লাভের এল ও ভি, এর আগে সি দেন ক্লব, আর ক্লব মানে লবঙ্গ পেয়ে গেলেন। এইভাবে আপনার জানা ওয়ার্ড থেকে আমি বোনাস দেব, গিফট দেবো আপনাকে। বইটার নাম এজন্য বোনাস গিফট। এখানে দেখেন, আমি যদি বলি আরেকটা ওয়ার্ড চলে যাক, আমরা বলি ব্রেড, ব্রেড মানে রুটি। এই ব্রেড বানানটা মাঝে মধ্যে ভুল হয়ে যায়। ব্রেড, রিড, রিড মানে পড়া, আর ই এ ডি, রিড। এই রিডের আগে বি দেন, ব্রেড মানে রুটি। খুব সহজভাবে শেখানোর জন্য। আমার মুখে দাঁড়িয়ে আছে, এই দাড়িরও একটা ইংরেজি আছে, আমাদের জানা নাই, আবার জানা থাকলে বানান হারায় যায়। আমি বললে আর হারাবে না। আমার বোনাস এই গিফট বইটার মধ্যে পাবেন, বোনাস গিফট বইটার মধ্যে এইভাবে ছবি আকারে সব পাবেন। দেখেন এখানে কি ইয়ার মানে কান, ইয়ার, ইয়ারের আগে বি দেন, শেষে ডি দেন। বেয়ার্ড মানে দাড়ি, বেয়ার্ড দাড়ি, এ বি সি ডি, তা বি আগে আসে, বিটা আগে বসান, ডিটা শেষে বসান, বিয়ার্ড মানে দাড়ি। এইভাবে প্রতিটা আপনি ওয়ার্ডে বোনাস বোনাস ওয়ার্ড পাবেন। দেখেন ওই মেয়েটা একটা বেনি বাজছে, এই বেনির একটা ইংরেজি আছে আমাদের জানা নাই, কিন্তু দেখেন কত সুন্দরভাবে সহজে শিখতে পারবেন। ম্যাট্রেস, জাজিম, তোষক, এই ম্যাট্রেসকে যদি আপনি ট্রেসটা আলাদা করে দেন, আর ট্রেস মানে বেনি। আবারও বলি, আমার স্টল নম্বর দুশো তিরানব্বই চুরানব্বই, এখানে আসবেন, আমার বোনাস বইটা বাচ্চাদের জন্য গিফট নিয়ে যাবেন।
আমি তেইশের মেলায় হকারি করেছি, শেষের দিকে স্টলে ছিলাম, কুষ্টিয়া প্রকাশন স্টলে। চব্বিশের বই মেলায় হকারি করলাম, লাস্টের দিকে এই গ্রাফিক্সম্যান পাবলিকেশনে ছিলাম। আর এবার প্রথম থেকেই গ্রাফিক্সম্যান পাবলিকেশন আছি। আপনারা আসবেন, দেখা হবে। আমার বোনাস গিফট বইটা বাচ্চাদের জন্য সংগ্রহ করে নিয়ে যাবেন। ধন্যবাদ।